বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন জায়গাটি হাইওয়ের পাশে নটিল্লা নামক স্থানে, এখানে একটি মাজার আছে, নটিল্লা মাজার বলে। এটি মাজারের বাইরের দৃশ্য, অসাধারণ, খুবই প্রাকৃতিক একটি সুন্দর দৃশ্য। মাজারটি অনেক উপরে টিলার মধ্যে। এই যা এটা এই যে দেখতেছেন, এটা মাজারে যাওয়ার সিঁড়ি। আপনারা এই যে দেখতেছেন কলার গাছ, এটা কিন্তু আমাদের সাধারণ যে কলা ওইটা না, এটা বন কলা। একটা আছে বন কলা, এটা বন কলার গাছ। পরিবেশটি সবুজ, শান্ত, খুবই নিরিবিলি। এই পাহাড় বা জঙ্গলে অনেকগুলো বন কলা, বন কলার গাছ আছে। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো, ওই যে দেখা যাচ্ছে এগুলো সব বন কলা। এই যে দেখেন, এটাও বন কলা। এই কলাগুলো সাধারণত পশু পাখি, বাদুড় বা অন্যান্য যারা আছে এরাই খায় বিশেষ করে, কারণ অত জঙ্গলের ভিতরে মানুষ যাওয়া বা নিয়ে আসা সম্ভব না, যার ফলে পশু পাখি এই কলাগুলো খায়। এই হলো নটিল্লা মাজার শরীফ। আমার কাছে সবচেয়ে ভালো এবং যে বিষয়টা লাগলো, এই যে দেখেন এখানে লেখা আছে সাবধান, মাজারের সিজদা দেওয়া ও চুনালেপা নিষেধ। অর্থাৎ আপনি এই মাজারে আসলে মাজারের সিজদা দিতে পারবেন না। এটাই আমার কাছে দৃশ্যমান অনেক ভালো লাগলো। এটাই মূল নটিল্লা মাজার শরীফ। এই যে দেখা যাচ্ছে এটা, এখানে দুটো মাজার, এই একটা আর ওই আর একটা। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।